সিঁদুর দান থেকে মালা বদল, শুভদৃষ্টি, সবই হলো শাস্ত্রমতে। হাসপাতালেই মধুরেণ সমাপয়েত। বিবাহ বন্ধনে বাঁধা পড়েন অমিত ও সুচরিতা। এমন অভিনব বিয়ের সাক্ষী থাকল ডাক্তার, নার্স থেকে হাসপাতালে ভর্তি থাকা রোগীরা তথা দুর্গাপুরবাসী।
সিচুয়েশনে এরকম একটা নতুনত্বর মধ্যে দিয়ে আমার মেয়ের বিয়ে হবে, এটা আমি কল্পনাও করিনি, কিন্তু এইটা যথেষ্ট ভালো হয়েছে। আর সব থেকে বেশি ধন্যবাদ দেবো আমি সিইও সাহেবকে।
গল্পের শুরু বছর আড়াই আগে। দিল্লির বাসিন্দা অমিত মুখোপাধ্যায়ের সঙ্গে পরিচয় হয় দুর্গাপুরের সিটি সেন্টারের মেয়ে সুচরিতা পাত্রের। প্রথম পরিচয়ই ভালো লাগা, একটু একটু করে প্রেমে পড়া, শেষে বিয়ের প্রস্তাব। দুই পরিবারের সম্মতিতে হয় পাকা কথা। বিয়ের দিন ঠিক হয় দোসরা মার্চ। যাবতীয় প্রস্তুতিও সারা হয়ে গিয়েছিল কন্যাপক্ষের। কিন্তু ওই যে বলে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। বিয়ের আগের দিন সুচরিতার বাড়ি থেকে পাত্রপক্ষকে জানিয়ে দেওয়া হয় হেপাটাইটিস বি ধরা পড়ায় দুর্গাপুরের এক বেসরকারি হাসপাতালে ভর্তি সুচরিতা। বিয়ে পিছনোর কথা বলায় রাজি হননি অমিত। ভালোবাসার সঙ্গীকে কাছে পেতে একেবারে বিয়ের সাজেই ঢুকে পড়েন হাসপাতালে। কথা বলে হাসপাতাল কর্তৃপক্ষকে রাজিও করিয়ে নেন অমিত। উদ্বেগের অবসান ঘটিয়ে শেষ পর্যন্ত বিয়ে হলো হাসপাতালেই।
তো দিয়ে আমার সাথে যখন ফোনে কথা হচ্ছিলো, দিয়ে কাঁদছিল কি আমাদের আর বিয়েটা হচ্ছে না। তখন আমি বলেছিলাম যাই হয়ে যাক না কেন বিয়েটা হবে। তো সেই জন্যেই এখন যেটা চেষ্টা হয়েছে, তো যতটা মানে হসপিটাল ম্যানেজমেন্ট তরফ থেকে আমাদের হেল্প করা হয়েছে। Thank you.
আজকে বিয়ে হলো হাসপাতালে, হাসপাতাল কর্তৃপক্ষ অ্যালাউ করলো বিয়ে করার জন্য এখানে। তাদেরকেও ধন্যবাদ অসংখ্য।
তবে সুচরিতার অবস্থা অনেকটাই স্থিতিশীল বলেই জানিয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ।
তো ওদের প্রস্তাব ছিল যে বিয়েটা যাতে এখানে হয়, জাস্ট কিছু না, ফর্মাল রিচুয়ালটুকু দিয়ে সিঁদুরদান করে মালা বদল করে যতটুকু না হয় হয়। তো পেশেন্ট স্টেবিলিটির দিকে যাচ্ছে, এখনও একটু দুর্বল আছে, তার ওষুধপত্র চলছে, ডক্টর ডক্টর সেই হিসেবে ট্রিটমেন্ট করছে।
এক হলো দুটি হৃদয়, পূর্ণতা পেল ভালোবাসা। সকলের আশীর্বাদ নিয়ে নতুন জীবনে পথ চলা শুরু অমিত সুচরিতার। রাজেশ সেনগুপ্তের রিপোর্ট, calcutta news.